ভাই বিশাল একটা লকের সমাহার আপনার এখানে, একদম চিকচিক করতেছে, মনে হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড লোহা।
এটা হচ্ছে অংশটা লোহা, আপনি চাইলে এটার ভিতরে এসএসএল মেশিনও নিতে পারবেন। অ্যান্টিক কালারের ভিতরে খুবই সুন্দর দেখেন, কালার আছে তিনটা। এটা হচ্ছে হাতিসুর মডেল, একদাতলা মেশিন। এই যে লকটা দেখেন কত সুন্দর, এটার সাথে ম্যাচিং করে আপনি মেইন গেটের লকও নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন স্মার্ট লক আছে।
এই যে দেখেন ম্যাচিং, একদম স্মার্ট লকও আছে দেখেন।
হ্যাঁ, আপনি এটা ফেস দিয়ে খুলতে পারবেন, Fingerprint, apps, password, card, চাবি।
wow. আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার কিছু স্মার্ট লকের কালেকশন দেখাবো যেগুলো আপনারা ডোরে ব্যবহার করবেন। এই মুহূর্তে আমি আছি মেসার্স বি-বাড়িয়া হার্ডওয়্যারে, আমাদের সাথে হোসাইন ভাই আছে, বিস্তারিত জানবো ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই বিশাল একটা লকের সমাহার আপনার এখানে, একদম চিকচিক করতেছে, মনে হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড।
আমাদের লোকেশনটা আগে বলে দেই। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজারে, বিশ্ব ইজতেমা ময়দানের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আর টোটাল বাংলাদেশের মধ্যে যতগুলো লক বর্তমানে আপডেট আসছে আলহামদুলিল্লাহ সবকিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর লকের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী হয়তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বিস্তারিত একটা ধারণা পাবেন। তারপরেও যদি আপনার মনে হয় যে না আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান, তারপর নিতে পারবেন।
একদম একদম হুম
এছাড়া আপনাদের সরাসরি দোকানে আসতে চান, আলহামদুলিল্লাহ তাও নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে হোম ডেলিভারিতে যে কোনো মাল আপনি এক পিসও যদি নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার দশ হাজার বিশ হাজার টাকার মালও যদি নেন, অনেকে হয়তো বা অনলাইন বিশ্বাস করতে চায় না।
হুম হুম
আপনার বিশ্বাসের জন্য জাস্ট শুধু অ্যাডভান্স পাঁচশো বা এক হাজার টাকা দিলেই হবে।
আচ্ছা,
আর বেশি যদি আপনার মনে হয় যে না না আপনার হয়তো বিশ্বাসই করতে চায় না, আমি আপনাকে বিশ্বাস করে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ হোম ডেলিভারিতে।
চলে আসেন। আচ্ছা আচ্ছা, আবার সুযোগ সুবিধা তো আছে, একদম মেইন রোডের সাথেই কিন্তু আপনাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেইন রোডের সাথে দোকান, আপনার সরাসরি দোকানে আসলে দেখে শুনে ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন। আর আমাদের এখানে যে লকগুলো দেখতেছেন একই মডেলের প্রত্যেকটারই দুইটা তিনটা করে আমরা ভ্যারাইটি রাখছি, কোয়ালিটি রাখছি।
রাইট রাইট হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে এক হাজার, এই যে মনে করেন এই লকটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা। এই হ্যাঁ নয়শো আশি টাকা থেকে শুরু।
মাত্র নয়শো আশি টাকা। আচ্ছা,
আরো নর্মালও আছে, এত নর্মাল আমরা আনি না। তারপরে অনেকে আমার প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিও দেখেন সবাই আমাকে বলে হোসেন ভাই আমাকে ভালো মাল দেন, টাকা সমস্যা নাই, কিন্তু সবার বাজেট তো এক থাকে না।
হুম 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 হুম
যারা মাল নিতে চান আমার পরামর্শ হচ্ছে, ভিডিও শুরুতে অনেকগুলো কথা বলতে অনেকে রাগও করে যে না অনেক কথা কথা যদি না বলে ভাই বুঝবেন না, কারণ বিভিন্ন কোয়ালিটি আছে।
রাইট রাইট বুঝবেন না। হুম হুম
দেখা গেছে এই মাল অরিজিনাল পিতলের, এটা পিতলের, এটা পিতল কালার করা।
আচ্ছা,
আর আমি যদি আমি কথাই না বলি আপনাকে কিভাবে বলবো বলেন? আমি আপনাকে এটা পিতল বলে দিতেও পারি, মিথ্যা কথা বলে।
কিভাবে বুঝাবো?
যাই হোক, তো আপনারা যারা মাল কিনবেন বেডরুমের জন্য কিনেন, পনেরোশো টাকার উপরে কেনার চেষ্টা করবেন।
হুম হুম আচ্ছা,
বারোশো তেরোশো টাকার লকগুলো আহামরি ভালো হবে না।
হুম হুম
তো আমাদের এখানে অনেকগুলো লক আছে, হয়তো বা ভিডিওর মাধ্যমে ফাঁকে ফাঁকে বিস্তারিত একটু রেটগুলো বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর সবকিছু আপনারা যদি আমার কাছে জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন যে হোসেন ভাই আমাকে সব বেডরুমের জন্য সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, মানে যত দামি যাবেন তত মালগুলো মজবুত এবং ভারী হবে, মোটা হবে, ভালো হবে।
একদম রাইট।
আপনি একটা বিল্ডিং করলেন, একটা লক লাগালেন এই নয়শো পঞ্চাশ টাকা, দুদিন পরে নষ্ট হইলো, বকা দিবেন আমারে।
হুম হুম হুম
কিন্তু আপনি যখন অল্প টাকায় নিছেন ওটা অনেক সময় খেয়াল থাকবে না
রাইট, সেটাই একদম। অনেক লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে অনেকে বিল্ডিং করেন, সেই ক্ষেত্রে আপনার যদি কোটি টাকার বিল্ডিং এর লকও প্রয়োজন হয় এখানে পাওয়া যাবে, তাই তো?
ইনশাল্লাহ।
দেখাই দেন, হয়তো ভিডিও সবকিছু হয়তো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই যে দরজা যা যা লাগবে সবকিছু আপনারা আমাদের কাছে নিতে পারবেন, যা যা লাগে।
আচ্ছা, হাতল থেকে কবজা থেকে শুরু করে দেখেন সিটকানি থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম।
জি, তো আমি কিছু রেট বলে দেই তাহলে।
ওকে,
আর এই মালগুলো যারা আজকে ভিডিও দেখতেছেন হয়তোবা এক মাস দুই মাস পরে এই মডেলগুলো নাও থাকতে পারে, তখন কারণ আমাদের যে মডেলগুলো আসবে ওইগুলো আপনাকে সাজেশন দিব এবং আপনি আমাকে সরাসরি বলতে পারবেন হোসেন ভাই আমার আজকে মাল লাগবে, অনেকে হয়তো দুই মাস পরে মাল লাগে, দুই মাস পরে দাম তো এক থাকে না, একটু ওঠানামা করে।
হুম হুম আচ্ছা একদম, হুম হুম রাইট, এক্স্যাক্টলি,
তো ওই যখন যে মডেলটা আসবে আমরা ওইটা দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর আরো যদি হেভি নিতে চান দেখতে পারে সেম, এটা আপনার রুমের ভিতরে পাশে মুছতে লক আনলক করবেন, বাইরের পাশে চাবিতে লক আনলক করবেন বেডরুমের জন্য।
চমৎকার, হুম হুম
এটার দাম হচ্ছে আপনার অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা মডেল, আরো চারটা মডেল আছে, হয়তো বা সবগুলো আমরা ডিটেলস দেখাইতে পারিনি।
আচ্ছা, হুম হুম হুম
তেরোশো পঞ্চাশ টাকা। আর যেহেতু আমি বলছি যে আমাদের এখানে একই মডেলের দুইটা তিনটা কোয়ালিটি আছে, এই মেশিনটা কিন্তু আপনার এই জিনিসটা লোহা, আমি পার্থক্য বলে দিতেছি যাতে প্রতারণার শিকার না হন, আমিও যাতে করতে না পারি।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে অংশটা লোহা, আপনি চাইলে এটার ভিতরে এসএসএল মেশিনও নিতে পারবেন, তখন দামটা বাড়বে।
লোহা, আচ্ছা আচ্ছা,
আবার যদি নর্মাল মেশিন দিয়ে আনেন দাম কমে যাবে।
কমে যাবে।
মানে একই জিনিস তিনটা কোয়ালিটি আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার অ্যান্টিক কালারের ভিতরে খুবই সুন্দর দেখেন, এর মধ্যে কালার আছে তিনটা, আমি দুইটা দেখাইতেছি।
চমৎকার,
এটার দাম হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার মধ্যে কোয়ালিটি আছে ভালো মন্দ, আমি সবকিছু ডিটেলস আপনাকে বলে দিব যখন আপনি আমাকে ফোন দিবেন।
ওকে, হুম হুম
আর এটা হচ্ছে হাতিসুর মডেল, এক এক দাতলা মেশিন, এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা, হুম হুম
এটা কিন্তু আমাদের পাইকারি রেট। হ্যাঁ, দাম যখন বাড়বে আমরা বলবো যে ভাই বর্তমান দাম এরকম হয়েছে, আপনার বলে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যারা একটু সিম্পলের ভিতরে নিতে চান যে বেডরুমে আমি লাগাবো, আর বিশেষ করে যারা বেডরুমের লক নেবেন সবগুলো মডেলে আমাদের মেইন গেটের লকের কালেকশন এই পাশে এই পাশে সবগুলো মেইন গেটের ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেডরুম মেইন গেট সবকিছু ম্যাচিং আছে আমাদের কাছে।
ওকে,
এটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। জি, পনেরোশো টাকা, মানে আপনার পনেরোশোর উপরে যে মালগুলো হবে তখনই আস্তে আস্তে মালের মানে কোয়ালিটি ভালো হবে।
পনেরোশো টাকা অনলি। আচ্ছা, হুম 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 কোয়ালিটি ভালো হবে, রাইট,
জি, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা কিন্তু এক দাতলা মেশিন, এর ভিতরে তিন দাতলা মেশিন আছে, আরো ভালো হবে, তখন দাম আরো বাড়বে।
হুম হুম আচ্ছা,
যে হোসেন ভাই আপনি তো বললেন পনেরোশো টাকা, এখন আবার আঠারোশো কেন উনিশশো কেন? ওই যে মেশিনের এবং লিভার যখন আপনি আরো ভালো যাবেন তখন আমরা আপনাকে ভালো দেবো, মালের দামও বাড়বে।
হুম রাইট রাইট এক্স্যাক্টলি, ওকে,
আমি আপনাকে খোলামেলা বলি কেন, কারণ আমার অনেকে বিশ্বাস করে যে আপনাকে আমার থেকে মাল নেয়। এই যে এটা হচ্ছে দেন কত সুন্দর একটা বেডরুমের লক, আপনার খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন, চমৎকার,
এটার দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, মেশিন আরো হেভি নিলে দাম ওঠানামা করবে, আবার ওইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে লকটা দেখেন কত সুন্দর, এটার সাথে ম্যাচিং করে আপনার মেইন গেটের লকও নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, এটার মধ্যে তিনটা সাইজ আছে আমাদের।
এই যে দেখেন ম্যাচিং একদম চমৎকার, ওকে,
এটা হচ্ছে ছোট, তারপর মাঝারি, এটা বড়।
হুম হুম আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম
আর তারপর হচ্ছে আপনার তেইশশো টাকা। এটা হচ্ছে আপনার তিন হাজার সাতশো আছে।
আচ্ছা,
সেম মডেলের ভিতরে আবার সাড়ে সাড়ে চার হাজার টাকা আছে। মানে আপনারা হয়তো হাতে না নিলে বুঝবেন না, আমি আপনাকে সবকিছু ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
তারপরে এই যে যারা একটু মাঝারি মানের মেইন গেটের লক চাচ্ছেন, এই লকটা দেখতে পারেন, খুবই চমৎকার।
হুম
এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
জি, স্ক্রিনশট দিয়ে আপনি যদি পাঠিয়ে দেন, আমি ওই মডেলটা যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, দেখা গেছে ভিডিও করলাম আলহামদুলিল্লাহ দ্রুত শেষ হয়ে যায়, তখন নতুন যে আপডেটগুলো আসবে তখন আপনাকে এই যে আরো মডেল আছে, হ্যাঁ এগুলো একটু একটু দেখাই দেন।
একদম। হুম দেখেন অনেক মডেল আছে, অনেক মডেল।
হ্যাঁ অনেক মডেল। জি, আবার প্রতি প্রতি সপ্তাহে আমাদের মাশাআল্লাহ ওগুলো আসে, নতুন নতুন আপডেট আসে। আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যখন ফোন দিবেন আমরা সবকিছু আপনাকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার কিছু ফাঁকে ফাঁকে দেখাই, এই যে লকটা দেখেন, এটারও সেম আপনার, এটা কিন্তু মাঝারি সাইজ, আরো ছোট আছে, এই যে বড়, ঠিক আছে।
হুম ওয়াও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, আবার এর মধ্যে বত্রিশশো টাকাও আছে।
আচ্ছা, মেইন গেটের সাথে বেডরুমের। আচ্ছা, ওকে। আচ্ছা, সেটা হচ্ছে কোয়ালিটির উপরে ভ্যারি করে দাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু, আমরা তো অ্যাকচুয়ালি অনেকে হয়তো বা কিছু বলি ফাঁকে, আমরা একটা বিল্ডিং করার সময় অনেক টাকা খরচ করি, ইট বালু রড সিমেন্ট তো ব্যবহার হয়েই যায়।
হুম হুম হুম
লাস্ট ফিনিশিং এ আমাদের ইলেকট্রিক মালামাল, দরজার মালামাল, পানির কল, এই মালগুলা কিন্তু বেশি ইউজ হবে, প্রতিদিন ইউজ হবে।
হুম রাইট, একদম
তো আপনি যে জায়গা থেকে নেবেন, আমার ভিডিও যদি আপনারা দেখেন বুঝবেন, যেখান থেকে নেন এই লকগুলা বা অন্যান্য ইলেকট্রিক মালামাল একটু টাকা বেশি হইলেও ভালো মালটা লাগাবেন, কারণ দিন শেষে কিন্তু নষ্ট হইলে আপনার হয়রানি, আর আমাদের টাকাটা অপচয় হয় তখনই যখন দেখবেন যে আমরা অল্প টাকা সেভ করার জন্য নর্মাল মালটা নেওয়ার পরে ওই টাকার মালটা নষ্ট হয়ে গেল, পুরো টাকা শেষ।
ভালো, রাইট, একদম একদম রাইট।
কারণ এই জিনিসটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, হয়তো অনেকে রাগ করবেন যে না হোসেন ভাই অনেক কথা বলে ভিডিওর মাধ্যমে, এই আর কি সমস্যা।
হুম রাইট।
তো আমাদের যে দেখেন স্মার্ট লক আছে, হ্যাঁ আপনি এটা ফেস দিয়ে খুলতে পারবেন, Fingerprint, apps, password, card, চাবি।
আচ্ছা, স্মার্ট লকও আছে দেখেন। wow.
হুম, এটার মধ্যে আমাদের ছয়টা সাতটা মডেল আছে।
হুম হুম
এটা এটার দাম হচ্ছে, এটা মনিটর সিস্টেম আছে, ষোলো হাজার টাকা আছে, উনিশ হাজার পাঁচশো আছে, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আরো দামিও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন সিস লক, এগুলো ডাবল ডোরের সিস লক, এই গুল লক, বিভিন্ন ভ্যারাইটি আছে।
দেখেন কত সুন্দর সুন্দর, একদম বেস্ট কালেকশন গুলো।
এক ভিডিও তো হয়তো সবকিছু দেখানো যায় না, আপনারা সবকিছু আমাকে বিস্তারিত বলবেন, আপনাদের পর্দার ক্লাম থেকে শুরু করে বাসার ইন্টেরিয়র যা যা লাগবে।
রাইট রাইট। হুম হুম ওকে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, প্রাইসটা যদি অন্য জায়গা থেকে কম্পেয়ার করে সেই ক্ষেত্রে কি আপনার থেকে অনেক কমে পাবে কিনা?
আমাদের এখানে আমি তো আমার মালগুলোকে বলবো যে সব পৃথিবীর সবচেয়ে ভালো জিনিস, কিন্তু আপনার কাস্টমার হিসেবে আপনার যদি মনে হয় যে না আমি আপনার দাম বেশি, আপনার যাচাই করেন, তারপরে যদি মনে হয় যে না হোসেন ভাইয়ের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, বিশ্বাস করা যায়, ইনশাল্লাহ অর্ডার দিবেন।
হুম হুম রাইট।
আরেকটা জিনিস বলে রাখি, আপনার যখন মালটা এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে মালগুলো দেওয়ার আগে যা যা অর্ডার দিচ্ছে সবগুলো একটা এক জায়গায় রেখে আমি ভিডিও করে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
এই ভিডিওটা প্রয়োজনে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে মাল নিয়ে যাবে বাড়িতে হোম ডেলিভারিতে, মাল টাকা দেওয়ার আগে আপনি সবগুলো মাল খুলবেন, চেক করে খুললে আমার ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন আমার অর্ডারের সাথে সবকিছু ওকে আছে কিনা, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করবে। আচ্ছা, চমৎকার।
যদি কোনো মাল কোনো, আমরা এটা কিন্তু একদম হাতে হাতে মাল পাওয়া, কোনো মাল যদি দেখা গেছে যে আপনাকে আমি দেখাইলাম এই এই তিনটা তলা, আপনাকে আমি ভেজাল দুই নাম্বারই করে বা ভুল করে যেভাবে হোক এই এক দাতলা দিয়ে দিলাম, আপনি মাল রিসিভ করবেন না।
মানে উনিশ বিশ হলে আপনার নেওয়ার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আপনাকে সঠিক সমাধান দিয়ে দেবো। অনেক সময় অনেক সময় হয় কি আমাদের ছেলেপেলে অবশ্য ভুল করে ফেলে এটা মাল দিতে, আমরা ওই মালটা ওনার কাছে রাখা অবস্থায় আমরা আবার ফেরতও দিই, কারণ কি আমার তো ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনেক সময় হয়ে যায়, মানুষ তো আমাদের মানুষ ভুল হইতে পারে। আপনি কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
সেটাই সেটাই,
আপনার মনে হবে যে না অনলাইনে হোসেন ভাই হয়তো বা ঠকাইতে পারে।
হুম হুম,
আজকে এক ভদ্রলোক বললো যে ভাই আমি দুইশো টাকা অ্যাডভান্স দিয়ে ভয় বিশ্বাস করি না। তাই আমি বললাম যে ভাই আপনার না হলে আমি আপনাকে আপনি দিয়ে দিলাম, আমি আপনাকে বিশ্বাস করে দিয়ে দিলাম, কারণ কি আমার লস হবে না, হয়তো বা উনি টাকা ছাড়া মাল উঠাইতে পারবে না, আমার দুই তিনশো টাকা গাড়ি ভাড়ায় লস হইলো, কিন্তু ওনার তো বিশ্বাসটা করলাম, উনি প্রতারণা করলো, কিছু করার নাই।
আচ্ছা, রাইট, হুম হুম, আচ্ছা, কিচ্ছু করার নেই একদম।
তারপরেও আপনার সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই তো এক হবে না।
হুম হুম,
এই যে দেখেন গোল্লগুলো দেখেন,
এই দেখেন গোল লক গুলা দেখেন,
এই যে এই যে আপনার সর্বনিম্নটা আমি দেখাই অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
কিন্তু এইটা তো ভাই আহামরি ভালো হবে না, কারণ চারশো বিশ টাকাতে কি দিবে একটা জিনিস, আটশো নয়শো হাজার বারোশো ওইগুলো ভালো হবে, আরো যত দামি যাবেন তত আরো ভালো হবে।
আচ্ছা, সেটাই, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
কিন্তু আমরা সবাই বলি যে সস্তায় অনেক ভালো জিনিস পাওয়ার আশা করি, এটা সম্ভব না।
রাইট রাইট, তো
কারণ এই লকগুলো কিন্তু আমার দোকানে না, সেম মডেলের মাল, কথার কথা, এই মাল আরো বাংলাদেশের সব দোকানদারের কাছে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আর আমি যদি এই মালটা বলি আমারটাই বেস্ট, তাহলে হবে না।
হবে না, আপনি চেক করে নেন।
আমার এখান থেকে নিলে আপনি কাস্টমার হিসেবে আপনার সুন্নত, আপনি যা দেখেন, আপনার যদি মনে হয় যে না দোকানদার হিসেবে না, আমি ন্যায্য দামে মাল বিক্রি করবো ইনশাল্লাহ, আমাদের সেল বেশি হওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওটা করার উদ্দেশ্য কি, আমার সেল বিক্রি হওয়ার জন্য।
রাইট রাইট,
দোকানে তো আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার থাকেই, কিন্তু এই ভিডিওটা করলাম যাতে আপনার সাথে আমার পরিচয় হয়, পরে যাতে আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওকে। তো মোটামুটি আমরা অনেকগুলো লকের কালেকশন দেখিয়েছি ভাই, প্রত্যেকটা লকই কি এক পিস চাইলেও নিতে পারবে কাস্টমার?
এক পিস তো অবশ্যই আমরা দিতে পারবো, আর নর্মালি একজন এক পিস নেয় না, যদিও আপনার এক পিস লাগে একদম হোম ডেলিভারিতে মাল যাবে, আপনার ঘরে বসে মাল পাবেন।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
আপনার গাড়ি যত কিলোমিটার আপনার বাসার দ্বারা গাড়ি যাবে ওই জায়গায় আপনার মাল নিতে পারবেন।
হুম হুম, ওকে ওকে। তো ভাই এই যে যে লকগুলো দেখালেন এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
অ্যাকচুয়ালি নর্মাল যে মালগুলা আপনার যদি আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনি হয়তো আমার কথা জবান দেখে বলে হ্যাঁ কম দামা মালে গ্যারান্টি দিছে, তার মানে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম দামা জিনিসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি বলে দিই যে ভাই এই মালটার মাল নয়শো পঞ্চাশ টাকা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, আপনি কিন্তু আমার কথা শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে, রাইট
আপনি কিন্তু কথা শুনে নিবেন যে হোসেন ভাই বলছে, কিন্তু মালটা খারাপ হলে আমি বলবো যে ভাই এটা তো এমনি এই বংশঙ্কয় আমরা বুঝাই দেবো।
রাইট রাইট,
নর্মাল জিনিস কম দামা জিনিস ওয়ারেন্টি হবে না, আর ভালো জিনিসের ওয়ারেন্টি লাগেই না।
হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে মালটা ভালো আপনার নষ্টই হয় না আলহামদুলিল্লাহ পাঁচ সাত বছর। এরপরে আপনার একটা লক পাঁচ সাত বছর দশ বছর ব্যবহার করে পরে আপনার প্রতি এটার প্রতি আর ইয়া থাকবে না, অভিযোগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাইট
আজীবন কোনো জিনিসের গ্যারান্টি হবে না ভাই। আমার কথা যদি আপনার ভালো লাগে আমার নিয়েন, ইনসাফ হিসাবে নেবেন, কিন্তু আমি আপনাকে ওই যে লাইফ গ্যারান্টি দিব, হ্যাঁ বিশ পঞ্চাশ বছর কিছু হবে না, এইসব ফালতু কথা।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস দশ বছর ব্যবহার করার পরে আপনার একটা লক দুই হাজার তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নিলেন, দশ বছর ব্যবহার করার পর এটার প্রতি আপনার আর অভিযোগ থাকেই না।
আচ্ছা, হুম হুম, রাইট, আচ্ছা,
এজন্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে আপনাকে বলি যে ভালো জিনিস যেটা নেবেন আপনি এটা ওয়ারেন্টি গ্যারান্টি দরকারই নেই, আপনার অটোমেটিক চলতেই থাকবে। আর যেটা নিয়ে হাজার বারোশো পনেরোশো এগুলো ওয়ারেন্টি দেওয়ার দেওয়াই যাবে না, মিথ্যা কথা বলা লাগবে
রাইট রাইট। তো এই লকগুলো একদম আপনারা চাইলে ভাইয়ের থেকে একটা পরামর্শ নিতে পারেন প্রথম অবস্থায় যে আমরা কোনটা লাগালে আমার বাসার জন্য ভালো হবে। অবশ্যই কিন্তু সাজেশন করবে, সে সাজেস্ট করলে আপনি সেটা অনুযায়ী নিলে কিন্তু একটা ভালো সার্ভিস পাবেন সেটা থেকে।
অবশ্যই। কারণ কি আমাদের অভিজ্ঞতা, একটা মিস্ত্রি একটা দরজা ফিটিং করে আর আমরা লক বিক্রি করি, আমাদের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অনেক বেশি।
রাইট,
আমার চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন লোকও আছে, তার কাছ থেকে আমার পরামর্শ নিতে হবে।
আছে, রাইট,
তো আপনার এই আপনার বাজেট যত বেশি হবে, সহজ একটাই প্রশ্ন উত্তর, যত দামি নেবেন তত মাল ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মুখে মুখে কথা আছে না যে কম দামা জিনিস অনেক সময় ভালো হয়ে যায়, এটা অনেক সময় হয়ে যায়, ঠিক আছে গা, মনে করেন খুব কম।
সেটাই, হুম হ্যাঁ রাইট, খুব কম। ওকে, তো যারা এই লকগুলা নিতে চাচ্ছেন ঢাকা সহ ঢাকার বাইরে প্রত্যেকটা অঞ্চলে আপনারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল। এছাড়া অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা আসলে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।